শহীদদের জন্য রুহের মাগফিরাত কামনা করছি। যারা এই জাতিকে 17 বছর ধরে এমন কোনো সেক্টর নাই যে যে সেক্টরে তারা গলা চেপে ধরে। এই ফ্যাসিস্টবাদী, স্বৈরাচারী, একচ্ছত্র ক্ষমতার ধবলঝাড়ি যারা জাতিকে জুলুম নিষ্পেষণ করে দুর্নীতির মহা উৎসব চালিয়ে পিয়ন থেকে শুরু করে নিয়ে সচিবালয় পর্যন্ত যারা দেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা লুটপাট করে দেশে এবং দেশের বাইরে যারা সম্পদের পাহাড় গড়িয়েছিল, যারা শুধু নিজেদেরকেই স্বাধীনতার অগ্রনায়ক মনে করত, শুধু নিজেদেরকেই ভালো মানুষ মনে করে উপস্থাপন করত, তাদের এই অহংকারিত্ব, তাদের এই দাম্ভিকতা, তাদের এই জুলুমবাজের বিরুদ্ধে যে সমস্ত ছাত্র সমাজ জাগিয়ে তুলে দেশ এবং দেশের বাইরে বিবেকমান মানুষের চক্ষুকে খুলে দিয়ে শিশু থেকে শুরু করে শিশু, নারী, যুবক, আবাল বৃদ্ধ বনিয়াদ, যাদের তাজা খুনের বিনিময়ে নতুন করে দেশ প্রাণ খুঁজে পেয়েছে, নতুন করে দেশ তার কাঙ্ক্ষিত মানজিলে পৌঁছার জন্য যাত্রা শুরু করেছে, সেই সমস্ত মর্দে মুজাহিদ তরুণ সমাজ, জাতির আগামী দিনের ভবিষ্যৎ, যারা নিজেদের বড় বড় পদ এবং পদবীর আকাঙ্ক্ষা না করে নিজেদের বুকটাকে জালিম শাহীর সামনে দাঁড়িয়ে রক্ত ঢালিয়ে দিয়ে গোটা বাংলাদেশের মানুষকে হাসি ফুটিয়েছে, নতুন করে স্বপ্ন জাগার স্বপ্ন যারা জাগিয়েছেন, সে সমস্ত ভাইদের জন্য মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করেন। আমিন।